আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার EDUCATION twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা অনার্স ভর্তির জন্য আবেদন করেছিলে, তো তোমাদের যে ভর্তি ফলাফল তো সেটি কিন্তু গতকাল প্রকাশ করা হয়েছে। তো তোমরা যারা প্রথম মেধা তালিকার চান্স পেয়েছো তো সেটি কিন্তু আগামীকাল থেকে ভর্তি শুরু হবে। তো সেখানে কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা লাগবে এ টু জেড আলোচনা করবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি মেধা তালিকা ফলাফল ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী মনের প্রশ্ন রয়েছে, অনার্স ভর্তি প্রক্রিয়া কেমন, ভর্তি হতে কত টাকা লাগতে পারে এবং কি কি কাগজপত্র প্রয়োজন হতে পারে। তো অনার্স ভর্তি হতে কত টাকা লাগতে পারে এবং কি কি কাগজপত্র প্রয়োজন হবে এসব নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আবেদনকারী প্রিন্ট করা চূড়ান্ত ভর্তি ফর্ম, অর্থাৎ আগামীকাল যে তোমাদের ভর্তি শুরু হবে, তো আবেদন করার পর কিন্তু তোমাদেরকে একটা ফর্ম দেওয়া হবে। তো সে ফর্মে কিন্তু দুইটি খণ্ড থাকবে, তো একটি কিন্তু তোমার কাছে থাকবে আর একটি কলেজ কর্তৃপক্ষের কাছে থাকবে। তো তোমাকে কিন্তু সেই ফর্মে স্বাক্ষর করতে হবে। তো এই ফর্ম সংযোগ আবেদনকারীকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সম্মান পরীক্ষার নম্বরপত্র, রেজিস্ট্রেশন কার্ড, সত্যায়িত কপি ও রেজিস্ট্রেশন ফি সংশ্লিষ্ট কলেজ নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে হবে। চূড়ান্ত ভর্তি আবেদন ফর্ম এক কপি অধ্যক্ষ, দায়িত্বপ্রাপ্ত শিক্ষক স্বাক্ষর ও সিল কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থীকে ফেরত দিতে হবে। তো প্রথমে যে আলোচনা করেছি মূলত সেটি এখানে বলা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এক এক কলেজে কিন্তু এক এক রকম কাগজপত্র লাগে এবং ভর্তির যে টাকা তো সেটি লাগে, তো সেই বিষয়ে এখন আলোচনা করব। তো অনার্স ভর্তির ক্ষেত্রে কত টাকা প্রয়োজন এবং কি কি কাগজপত্র দরকার এইসব তথ্য কলেজ ভেদ ভিন্ন হয়ে থাকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি ও বেসরকারি শত শত কলেজ অনার্স কোর্স রয়েছে। এইসব কলেজ ভর্তি ফি এবং ভর্তির যে পদ্ধতি ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এসব জানার জন্য আপনাকে কলেজের নোটিশ বোর্ড অথবা কলেজ ওয়েবসাইট চেক করতে হবে। তো এখন আপনাদের সামনে তুলে ধরবো যে অনার্স ভর্তি হতে কত টাকা এবং যেসব কাগজপত্র লাগতে পারে। তো অনার্স মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি হতে কত টাকা লাগতে পারে, অনার্স চূড়ান্ত ভর্তি হতে কত ফি লাগবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি রেজিস্ট্রেশন ফি মূলত চারশো পঁচাশি টাকা, কিন্তু রেজিস্ট্রেশন ফি বাবদ চারশো পঁচাশি টাকা সহ কলেজ কর্তৃপক্ষ বিভিন্ন ফি আদায় করে থাকে। ভর্তির জন্য সকল কলেজ একটি নির্দিষ্ট ফি নির্ধারণ করা হয়ে থাকে। এর মধ্যে বিভাগ গে সেমিস্টার ফি, শিক্ষা সফর ফি ও বেতন সহ বিভিন্ন ফি আদায় করা হয়। অনার্স ভর্তি ক্ষেত্রে সরকারি কলেজ ভর্তি ফি তেমন বেশি না হলেও বেসরকারি কলেজ ভর্তি হতে অনেক টাকা প্রয়োজন হয়। অনার্স ভর্তির জন্য সরকারি কলেজ তিন থেকে চার হাজার টাকা খরচ হয়ে থাকে। অন্যদিকে বেসরকারি কলেজ পাঁচ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আদায় করা হয়ে থাকে। কলেজ ভেদে এর পরিমাণ ভিন্ন হয়ে থাকে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য কলেজ ওয়েবসাইট অথবা নোটিশ বোর্ডে দেখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনার্স যেহেতু চান্স পেয়েছো, তো তোমাদের কি কি কাগজপত্র লাগবে তো এখন বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে কিন্তু অনলাইন থেকে মূল যে আবেদন ফর্ম প্রিন্ট কপি, তো সে বিষয়ে কিন্তু প্রথমে তোমাদেরকে বলে দিয়েছি। তো এরপর প্রাথমিক যে আবেদন ফর্ম, তো সেটি, এরপর কিন্তু তোমাকে passport size, passport stamp size, তো পাসপোর্ট এবং স্ট্যাম্প সাইজ ছবি লাগবে। তো অবশ্যই তোমাকে এসএসসি ও এইচএসসি মূল সনদপত্র, প্রশংসাপত্র, তো এগুলো কিন্তু তোমার যে এইচএসসি লেখাপড়া করেছো যে ক্লাস কলেজ থেকে, তো সেখান থেকে কিন্তু তোমাকে সংগ্রহ করতে হবে। এসএসসি ও এইচএসসি মূল নম্বরপত্র, তো তোমাকে কিন্তু এসএসসি স্কুল এবং ইন্টারমিডিয়েট যে কলেজ রয়েছে, তো সেখান থেকে তোমাকে এগুলো সংগ্রহ করতে হবে। এরপর এসএসসি ও এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড, এরপর জাতীয় পরিচয়পত্র। যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে কিন্তু তোমাকে অবশ্যই জন্ম নিবন্ধন এবং তোমার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কিংবা মেম্বারের কাছ থেকে নাগরিকত্ব সার্টিফিকেট নিয়ে আসতে হবে। এরপর ভর্তির জন্য পরিমাণ টাকা, তো অবশ্যই তোমাকে কত টাকা লাগবে সে বিষয়ে আগে আলোচনা করেছি। তো এখানে কিন্তু তোমাকে বিভিন্ন কলেজে বিভিন্ন রকমভাবে টাকা নিতে পারে এবং ভর্তির প্রসেসটি অন্যরকম হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনার্স ভর্তির ক্ষেত্রে যে সকল কাগজপত্র নেবে সেগুলো কাগজপত্র তিন থেকে চারটি করে কপি ফটোকপি করতে হবে। কলেজ কর্তৃপক্ষ ভর্তির সময় বিভিন্ন কাগজপত্র ফটোকপি জমা দিতে হবে। এছাড়া ছাত্রছাত্রীদের ভর্তির সময় এসএসসি পাশে মূল নম্বরপত্র, এইচএসসি পাশে মূল নম্বরপত্র অবশ্যই জমা দিতে হবে। তো অনার্স ভর্তি মেধা তালিকা চান্সপ্রাপ্ত শিক্ষার্থী বিষয় পরিবর্তন করতে চাইলে তো সেখানে কিন্তু দুইটি অপশন থাকে, ইয়েস এবং নো। তো তুমি যদি সাবজেক্ট পরিবর্তন করতে চাও তাহলে কিন্তু তোমাকে ইয়েস করতে হবে। তো এটি কিন্তু মাইগ্রেশন অপশন। যদি মাইগ্রেশন তুমি চালু করো তাহলে কিন্তু তুমি সাবজেক্ট পরিবর্তন করতে পারবে। আর যদি চাও যে না আমি সেই সাবজেক্ট নিয়ে লেখাপড়া করবো তাহলে নো করে দেবে। তো সেটি কিন্তু তোমরা যে সময় আবেদন করবে তো সেখানে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো এখানে কিন্তু দুইটি অপশন থাকবে, তুমি তোমার সাবজেক্ট এবং তোমার যে কলেজ চয়েস, তো সেটি কিন্তু মাইগ্রেশনের অপশন। তো এই বিষয়ে বিস্তারিত পরে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।